সো হাই বন্ধুরা, Logision King চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে class সেভেনের নিজে করি ওয়ান পয়েন্ট টু এর যে অঙ্কগুলি রয়েছে সেগুলি এক থেকে পাঁচ পর্যন্ত, তারপরে দেখলাম ছয় থেকে সাত পর্যন্ত। আজকে দেখব আট, নয়, দশ এই অঙ্কগুলো। তো চলো ভিডিওটি না দেরি করে শুরু করা যাক। আমাদের আট নম্বর কোশ্চেনে আছে, বলছে একটি জাহাজে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুদ আছে, দশ দিন পরে আরও দশজন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন, বাকি খাবারের সকলের আর কতদিন চলবে হিসাব করে দেখি। তাহলে আমাদের প্রথমে কি বলা হয়েছে, বলছি একটি জাহাজে আমাদের কী বের করতে বলেছে, কতর পরে যেটা থাকবে সেটা আমাদের সবসময় ডান দিকে লিখতে হবে। তার আগে আমাদের কী লিখতে হবে আট নম্বরে, যে গণিতের গণিতের ভাষায় সমস্যাটি হলো, এটি আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের লিখতে হবে, প্রত্যেকটি অঙ্কের ক্ষেত্রে আমাদের লিখতে হবে। তাহলে আমি প্রথমে কি লিখতে পারি, আমার কী বের করতে বলেছে যে কত দিন চলবে, তাহলে আমি দিনটা ডান ধারে লিখব, যে বাঁ দিকে নাবিক আর ডান ধারে দিন। আমার কি বলেছে, বলছে পঞ্চাশ জন নাবিক ষোলো দিনের খাবার মজুদ আছে, দশ দিন পরে আরও দশজন নাবিক যোগ দিচ্ছে। তাহলে পঞ্চাশ জন ছিল, পঞ্চাশ জন আবার কতদিন চলছিল, ষোলো দিন, ষোলো দিন মাইনাস দশ দিন সমান আমার ছ দিন হবে। তারপরে পঞ্চাশ জন নাবিকের সাথে আরও কজন যোগ দিল, ছজন যোগ দিল, সরি ছজন না দশজন যোগ দিল, তাহলে আমার দশজন যোগ দিল, সমান সমান ষাট দিনে কতদিন চলবে, এটি আমাদের মান বের করতে বলেছে। তাহলে আমাদের প্রথমে পঞ্চাশ ছিল, সেখান থেকে আমাদের কদিন ছিল ছ দিন, তাহলে ষাট জনের ক্ষেত্রে বাড়বে না কমবে, নিশ্চয়ই কমবে। তাহলে আমরা কি বলতে পারি যে নাবিক ও দিনের মধ্যে মধ্যে ব্যস্ত সম্পর্ক সম্পর্ক। তারপর কি লিখতে পারি যে ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে নিয়মে সমাধান করে পাই করে পাই কি লিখতে হবে তাহলে, তাহলে আমাদের লিখতে হবে পঞ্চাশ জন নাবিকের খাবার মজুদ ছিল ছ দিন, পঞ্চাশ জন নাবিকের কী লেখা আছে, খাবার মজুদ আছে, খাবার মজুদ আছে ছ দিন। তারপর কি লিখবো যে একজন নাবিকের খাবার মজুদ আছে কত, ছয় গণিত পঞ্চাশ, যেহেতু ব্যস্ত সম্পর্ক। তারপর আমার কী হবে যে ষাট জন, ষাট জন নাবিকের খাবার মজুদ আছে কত, ছয় গণিত পঞ্চাশ বাই ষাট, শূন্য শূন্য কাটিয়ে দিলাম, ছয় ছয় কাটিয়ে দিলাম, সমান আমার কত হবে পাঁচ অ্যান্সার। তাহলে আমাদের কি লিখতে পারি যে বাকি খাবারে সকলে আর কতদিন চলবে, পাঁচ দিন চলবে। তাহলে অতএব লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি যে অতএব বাকি খাবারে বাকি খাবারে সকলের সকলের কতদিন চলবে, আর পাঁচ দিন চলবে। এটা আমার হলো অ্যান্সার। তো চলো দেখা যাক নয়ের কোয়েশ্চেনে কী আছে। নয়ের কোয়েশ্চেনে বলেছে বলছে কুড়ি জন লোক ঠিক করলো তিরিশ দিনে তারা একটি বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু ছ দিন পরে তাদের মধ্যে আটজন লোক অসুস্থ হয়ে পড়লো। হিসাব করে দেখি কতদিন তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। তাহলে আমাদের মনে রাখতে হবে আমরা ডান ধারে কী বের করব, মানে ডান ধারে আমি কী লিখতে চাই। যেমন এখানে আমি লিখেছিলাম দিন, তাহলে এখানে আমাকে দেখতে হবে যে কত, কতর বাঁ দিকে কিংবা ডান দিকে যেটা লেখা আছে সেটা আমার বের করতে বলেছে। তাহলে কতর পরে কী আছে, দিন তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে, তাহলে কত দিন, দিন বের করতে বলেছে। তাহলে আমি প্রথমে কী লিখব, প্রথমে আমি কী লিখব, প্রথমে প্রথমে আমি লিখব ন নম্বরে যে গণিতের গণিতের ভাষায় সমস্যাটি হলো সমস্যাটি হলো এটা আমাকে লিখতে হবে। তাহলে আমার কতর পরে কী ছিল, আমার দিন ছিল, তাহলে দিনটা আমি ডান ধারে লিখব। তারপর কী বলেছে, কুড়ি জন লোক, মানে লোক বলেছে, লোক আর দিনের মধ্যে হচ্ছে, তাহলে জন বা ব্র্যাকেটে লোক। আচ্ছা, এবার আমাদের কী বলেছে, কুড়ি জন লোক ঠিক করলো তিরিশ দিনে তারা একটি বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু ছ দিন পরে তাদের মধ্যে আটজন লোক অসুস্থ হয়ে পড়লো। তাহলে আমাদের কুড়ি জন ছিল, কতদিন সারাচ্ছিল, তিরিশ দিনের মধ্যে কদিন কদিন পরে, ছ দিন পরে অসুস্থ হয়ে পড়লো, তাহলে আমার হবে চব্বিশ, এটা সমান। তারপর বলছে আবার আটজন লোক অসুস্থ হয়ে পড়লো, হিসাব করে দেখি কতদিন চল মানে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। তাহলে আমার কুড়ি ছিল মাইনাস আটজন অসুস্থ হয়ে পড়লো, তাহলে আমার বারো সমান আমার কত। তাহলে আমাদের এখানে সম্পর্ক কী হচ্ছে, কুড়ি জনে লোকে কাজ করে কতদিন, চব্বিশ দিন। তাহলে বারো জন লোকে কাজ করবে কতদিন, কমবে নিশ্চয়ই, চব্বিশ দিন পারবে না। তাহলে আমরা লিখতে পারি যে জন ব্রেকেটে লোকের, তাহলে জন ব্রেকেটে লোক ও দিনের মধ্যে ব্যস্ত সম্পর্ক, এটা আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এরপর আমার কি করতে হবে যে কুড়ি জন লোক বাড়ি সারানোর কাজ করে চব্বিশ দিন, জন লোক বাড়ি সারানোর কাজ করে চব্বিশ দিন, একজন লোক বাড়ি সারানোর কাজ করে কত? চব্বিশ গণিত কত? কুড়ি, কারণ আমার ব্যস্ত সম্পর্ক বলেছে, ব্যস্ত হলে গুণ। এবার বলেছে বারো জন লোক বাড়ি সারানোর কাজ করে কত? চব্বিশ গণিত কুড়ি বাই বারো দিন, বারো দুগুণে চব্বিশ, দুই, তাহলে দুই আর কুড়িতে যোগ করলে কত হয়? এই দুই আর কুড়িতে গুণ করলে কুড়ি দুগুণে চল্লিশ। এটা আমার অ্যান্সার নয়, কারণ কেন বলছে ছ দিন পরে তাদের মধ্যে চারজন লোক অসুস্থ হয়ে পড়ল, তাহলে ওই ছ দিনকে যোগ করতে হবে, এইখানে চল্লিশের সাথে ছ দিন যোগ করতে হবে। অতএব হিসাব করে দেখি, হিসাব করে দেখি কত? চল্লিশ যুক্ত ছয় সমান ছিচল্লিশ দিনে, ছিচল্লিশ দিনে তারা বাড়ি সারানোর বাড়ি সারানোর কাজ শেষ করবে, ঠিক আছে। তারপর আছে পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করেন, তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবে? তাহলে আমাদের কতর পরে কী আছে? বিঘা, মানে আমাকে বিঘা বের করতে হবে। তাহলে আমি দশ নম্বর লিখতে পারি যে গণিতের গণিতের ভাষায় সমস্যাটি হল, তাহলে কি জন মানে কৃষক, দিন, বিঘা, বিঘাটা আমার যেহেতু বের করতে বলেছে তাহলে আমি সবার লাস্টে লিখবো বিঘা, বিঘা ব্রেকেট লিখতে পারো জমি, তারপর হবে মধ্যে দিন, তারপরে সবার প্রথমে কী হবে কৃষক বা জন। তাহলে কত? পঁচিশ জন কৃষক বারো দিনে কত বিঘা জমি চাষ করছে? পনেরো বিঘা। এবার বলছে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা?
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমাদের কী সম্পর্ক হবে? এটা দুটোই সরল হবে, কারণ এখানে প্রথমে আমার পঁচিশ জন কৃষক ছিল, পঁচিশ জন কৃষকের কত বিঘা জমি চাষ করছে? পনেরো বিঘা। তিরিশ জন কৃষক তাহলে কত বিঘা চাষ করবে? নিশ্চয়ই বেশি করবে। আচ্ছা, এবারে বারো দিনে পনেরো বিঘা জমি চাষ হচ্ছে, তাহলে ষোলো দিনে বেশি নিশ্চয়ই হবে চাষ, কম হবে না। তাহলে আমাদের কী হবে? অতএব বলতে পারি যে কৃষক ও বিঘা বিঘার মধ্যে সরল সম্পর্ক এবং এবং দিন ও বিঘার মধ্যে সরল সম্পর্ক। তাহলে আমি প্রথমে কী লিখবো যে পঁচিশ জন কৃষক পঁচিশ জন কৃষক বারো দিনে জমি চাষ করে পনেরো বিঘা, বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করে, পনেরো বিঘা জমি চাষ করে। তাহলে একজন কৃষক বারো দিনে একজন কৃষক বারো দিনে কত? পনেরো বাই পঁচিশ বিঘা জমি চাষ করে। আচ্ছা, এবারে বারো এবারে একদিনে একজন কৃষক বারো দিনে একজন কৃষক একদিনে কত চাষ করে? পনেরো পঁচিশ গণিত বারো এত বিঘা। এবার কি বলছে? তিরিশ জন কৃষক ষোলো দিনে, তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত? পনেরো গণিত তিরিশ গণিত কত? ষোলো বাই পঁচিশ গণিত বারো হলো। তাহলে একজন মানে পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা চাষ করছে, তাহলে একজন কৃষক বারো দিনে পনেরো বাই পঁচিশ। আচ্ছা, একজন কৃষক একদিনে কত? পনেরো বাই পঁচিশ গুণিত বারো। তিরিশ জন কৃষক ষোলো দিনে কত? পনেরো পঁচিশ গুণিত বারো, এটা তো আমার দেওয়াই আছে মানটা, তাহলে আমার তিরিশ গুণিত ষোলো, এটা আমার উঠলো। তাহলে এবার যদি কাটাকাটি হয় তাহলে কী হবে? তিন পাঁচে পনেরো আর পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছক তিরিশ, তিন চারে বারো, চার চারে ষোলো, সমান কত? চার ছক চব্বিশ বিঘা জমি। তাহলে আমি অ্যান্সারটা কী লিখব? যে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করে? চব্বিশ বিঘা। তাহলে আমি লিখতে পারি এবারে অতএব অতএব তিরিশ জন কৃষক ষোলো দিনে চব্বিশ বিঘা জমি চাষ করবেন।
তাহলে আজকে আমাদের এই নিজে করি ওয়ান পয়েন্ট টু এখানে এক থেকে দশ পর্যন্ত অঙ্কগুলি শেষ হলো। পরের ভিডিওটি দেখার জন্যে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।